আজ 1 মে ঐতিহাসিক শ্রমিক দিবস উপলক্ষে বেলা 12টায় রথবাড়ি আইএনটিইউসির নিজস্ব কার্যালয়ে পতাকা উত্তোলনের শুভ সূচনা করে দিনটি পালন করলেন কংগ্রেসের শ্রমিক ইউনিয়নের নেতৃত্বরা। শ্রমিকদেরকে নিয়ে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয় শহর জুড়ে। মালদা শহরের রথবাড়ি এলাকায় অবস্থিত আইএনটিইউসি অফিস থেকে রাজপথ ধরে রাজ হোটেল মোড় হয়ে পুনরায় রথবাড়ি আইএনটিইউসি অফিসে এসে মিছিলটি শেষ হয়। সেই মিছিলটি মালদা জেলা রথবাড়ি আইএনটিইউসি সভানেত্রী লক্ষ্মী গুহর নেতৃত্বে অনুষ্ঠিত হয় এই মিছিল। উক্ত মিছিলে উপস্থিত ছিলেন মালদা জেলা নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ, ট্রেড ইউনিয়নের সদস্যরা। সকলকে নিয়ে এই 1 মে শ্রমিক দিবস সুষ্ঠুভাবে পালন করা হয়। উক্ত দিনে কর্মসূচিতে প্রায় 400 লোকের শ্রমিকদের জন্য জল ও আহারের ব্যবস্থা করা হয়। এইভাবে আজ শ্রমিক দিবস দিনটি পালন করা হয়।
আজ 1 মে শ্রমিক দিবস। এই দিনটাকে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও করছি। এই দিনটাতে আমরা প্রত্যেকটা আমাদের যে ইউনিয়ন আছে, সেখান থেকে প্রত্যেক জায়গা থেকে, ইউনিয়নগুলো থেকে একজন একজন করে আমরা এখানে একজন থেকে দুজন করে আসতে বলি। আজকের দিনটা আমরা খুব সুন্দর করে মর্যাদা সহকারে আমরা এই 1 মেটা প্রত্যেক বছর, সেই বিশ্বনাথ গুহ প্রায় 59 বছর থেকে এই 1 মেটা করে এসছে। আর আমিও আর ওনার মিসেস হিসাবে আজকে 17 বছর হলো এই 1 মেটা করছি। আগামীকাল আপনারা দেখেছেন যে কোনো একটা বিভ্রান্তি ঘটেছে আমাদের নিজেদের মধ্যে। আজ কালকের নিউজ হয়েছে, পেপার হয়েছে। আমরা চাইব এই বিশ্বনাথ গুহর স্মৃতি রক্ষার কারণে আমাদের মধ্যে যেই ভুল বোঝাবুঝি হচ্ছে, আমাদের এমপি সাহেব আছেন ঈশা খান চৌধুরী, তিনি হয়তো এই বিশ্বনাথ গুহর যে অফিস সেই সম্বন্ধে হয়তো অনেক কিছুই জানেন না, হয়তো তাদেরকে কিছু লোক হয়তো ভুল বুঝাচ্ছে, কিছু আশেপাশে এক্স বা আদার্স লোক তাদেরকে ভুল বুঝাচ্ছে। আমি বলবো যে বিশ্বনাথ গুহর এই স্মৃতি রক্ষার জন্য আমি আবেদন করব সকলকে, ঈশাবাবুকেও বলবো যে আপনি কারো ইসে পা দেবেন না, প্রলোভনে পা দেবেন না, সঠিক যেটা সেটাই করুন। না হলে আগামী দিনে যে কংগ্রেস অনেক জনই আছে যে কংগ্রেসটা করে সামনে আসে না, সেই লোকগুলো হয়তো হারিয়ে যাবে। আপনি ভোটে জিতেছেন, খুব ভালো, আমরা সবসময় সাপোর্ট করেছি, বরকতদাকে সাপোর্ট করেছি, আমরা সাপোর্ট করেছি ডালুবাবুকে, আর ঈশাবাবুকেও আমরা সাপোর্ট করি, কিন্তু কোনো ভুল বুঝাবুঝিতে যাতে এই জিনিসটা সম্পর্কটা নষ্ট না হয়ে যায়, বিশ্বনাথ গুহর ঐতিহ্য যেটা সেটা যেন নষ্ট না হয়ে যায়। ধন্যবাদ।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.